আসসালামু আলাইকুম সবাইকে, রোড অফ পেশেন্সের আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজকে তোমাদের শেখাবো কিভাবে মাত্র পাঁচ সেকেন্ডে তুমি ত্রিকোণমিতিক অনুপাত সমূহের মান নির্ণয় করবে। এটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, কারণ তুমি যদি এই ত্রিকোণমিতিক অনুপাত সমূহের মান নির্ণয় করতে না পারো তাহলে ত্রিকোণমিতি অধ্যায়ে তুমি কোনো ম্যাথই সলভ করতে পারবা না। এবং তুমি জানো যে ত্রিকোণমিতি এই অধ্যায়টা তোমাদের ম্যাথ এবং হায়ার ম্যাথ দুটো বইতেই কিন্তু আছে, তাহলে বুঝতেই পারছো আজকে ক্লাসটা ঠিক কতটা ইম্পর্টেন্ট। তুমি যদি শুধু আমাদের একটা ক্লাস করো, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তুমি এই ত্রিকোণমিতিক অনুপাত সমূহের মান নির্ণয়ে আর কখনো ভুল হবে না। তুমি শুধু ধৈর্য ধরে আমাদের সাথে ক্লাস করতে থাকো। ত্রিকোণমিতিক অধ্যায়ের এই ত্রিকোণমিতিক অনুপাত সমূহের মান সাধারণত দুইভাবে নির্ণয় করা যায়। এক হলো হ্যান্ড ক্যালকুলেশনের মাধ্যমে এবং দ্বিতীয়ত হলো ক্যালকুলেটর ব্যবহারের মাধ্যমে। আমরা প্রথমে হ্যান্ড ক্যালকুলেশনের মাধ্যমে শিখবো কিভাবে হ্যান্ড ক্যালকুলেশনের মাধ্যমে অর্থাৎ হাতে করে কিভাবে sine theta, cos theta, tan theta, cot এবং সেক, কোসেকের মান নির্ণয় করা যায়। এরপরে আমরা খুব তাড়াতাড়ি কিভাবে ক্যালকুলেটরের মাধ্যমে ব্যবহার করা যায় সেটা শিখবো। তার আগে একটা করে বলে রাখি, সেটা হলো তোমরা ইতিমধ্যে জেনে গেছো হয়তো, Road of patience academy থেকে Ssc ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের জন্য সম্পূর্ণ ফ্রিতে basic to hero course launch করেছে, যেখানে তোমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই সাবজেক্টের উপর প্রত্যেকটা অধ্যায়ের উপর basic basic class, M C Q solve class, এরপর আছে সিকিউ সলভ ক্লাস এবং ম্যাথ সলভ ক্লাস নিয়মিত চলছে। তাই এখনই Road of Patience Academy page follow করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। তো চলো শুরু করা যায়। ত্রিকোণমিতিক অনুপাত সমূহের মান নির্ণয়ের ক্ষেত্রে প্রথমে শুধু আমাদের সাইন থেটার মান জানা থাকলেই বাকিগুলো আমরা ইজিলি করতে পারবো। এখন সাইন থেটার মান শুধু জানা লাগবে, বাকিগুলো আমরা এমনি বের করতে পারবো। তো এখন সাইন থেটার মান কিভাবে জানবো? সাইন থেটার মান নির্ণয় করার জন্য কিছু ট্রিক্স আছে। যেমন আমি শূন্য থেকে শূন্য থেকে ফোর পর্যন্ত এই চারটি সংখ্যার একটা স্বাভাবিক সংখ্যা নিলাম। প্রত্যেকটি সংখ্যার নিচে আমি চার দিয়ে ভাগ করে দিলাম। চার দিয়ে ভাগ করার পরে আমি প্রত্যেকটা সংখ্যাকে রুট বা বর্গমূল করে দিলাম। তাহলে প্রথম সংখ্যা পেলাম শূন্যকে রুট করলে বা শূন্যকে কোনো সংখ্যা দিয়ে ভাগ দিলে সেটা সবসময় শূন্য হয়, তাহলে এটা রুট করা লাগলো না, শূন্য। পরে যে সংখ্যা ওয়ান বাই ফোর, ওয়ানকে রুট করলে ওয়ানই হয় এবং ফোরকে রুট করলে সবসময় টু হয়, হাফ। এবং টু কে টু বা ফোর এটা কাটাকাটি করলে উপরে থাকে ওয়ান, নিচে থাকে টু। পরের সংখ্যা root three by root four, root three এবং রুট ফোর কে ফোর কে রুট করতে হবে আলাদা আলাদা। এরপরে যে সংখ্যাটা সেটা হলো রুট ফোর ভাগ রুট ফোর। এবং পরের লাইনে আমরা পাই শূন্য, হাফ, ওয়ানকে রুট করলে সবসময় ওয়ানই হয় এবং টু কে রুট করলে রুট টু পাওয়া যায়। তারপরে সংখ্যা রুটকে root three by রুটকে ফোর কে রুট করলে এখানে টু পাওয়া যায়, রুট থ্রি বাই টু। এবং পরের সংখ্যা রুট ফোর কে রুট ফোর দিয়ে ভাগ দিলে সবসময় এক পাওয়া যায়। তাহলে আমরা শূন্য, half, one by root two, root three by two এবং ওয়ান, এই পাঁচটা মান আমরা সাইন থেটা পেয়ে গেলাম। তাহলে এখানে লিখে দিলাম শূন্য ডিগ্রিতে সাইন থেটার মান হয় শূন্য, তিরিশ ডিগ্রিতে সাইন থেটার মান হয় ওয়ান বাই টু, পঁয়তাল্লিশ ডিগ্রিতে সাইন থেটার মান হয় ওয়ান বাই রুট টু এবং সিক্সটি ডিগ্রিতে সাইন থেটার মান হয় root three by two, ninety ডিগ্রিতে সাইন থেটার মান হয় ওয়ান। এবার তোমার কিছু আর কষ্ট করে মনে রাখা লাগবে না, এখন তুমি শুধু টেকনিক অ্যাপ্লাই করবা। এখন আমরা কস থেটার মান নির্ণয় করবো। সাইন থেটার মান ঠিক যা হবে কস থেটার মান ঠিক তার উল্টো দিক থেকে আসবে। অর্থাৎ সাইন থেটার জিরো ডিগ্রির মান ছিল জিরো, তিরিশ ডিগ্রির মান ছিল হাফ, পঁয়তাল্লিশ ডিগ্রি ছিল ওয়ান বাই রুট টু এবং সিক্সটি ডিগ্রির মান ছিল রুট থ্রি বাই টু এবং নাইনটি ডিগ্রির মান ছিল ওয়ান। এখানে কস থেটার মান আমরা প্রথমে লাস্টেরটা আগে লিখবো, অর্থাৎ প্রথমে লিখবো জিরো ডিগ্রিতে লিখবো ওয়ান এবং সিক্সটি ডিগ্রিতে যে মান পাইছিলাম আমরা সাইনের যে রুট থ্রি বাই টু সেটা লিখবো থার্টি ডিগ্রির ক্ষেত্রে রুট থ্রি বাই টু। পঁয়তাল্লিশ ডিগ্রির ক্ষেত্রে এইখান থেকে তিন নাম্বার, এখান থেকে তিন নাম্বার সেম জিনিস আসে, তাহলে এখানে লিখবো ওয়ান বাই রুট টু। তারপরে সংখ্যা লিখবো এই যে হাফ, এই হাফ আসবে এখানে, তারপরে সংখ্যা আসে জিরো। এবার ট্যান থেটার ক্ষেত্রে আমরা ট্যানের একটা সূত্র জানি, ট্যানের একটা সূত্র জানি, সূত্রটা হলো ট্যান থেটা সমান সমান sine theta by cos theta. তাহলে ট্যান থেটা জিরো ডিগ্রির ক্ষেত্রে প্রথমে আমরা সাইন থেটা জিরো ভাগ কসের যে মান পাবো সেটা দিয়ে ভাগ দেবো। তাহলে সাইনের মান কত? জিরো, জিরো রে কসের মান কত? ওয়ান। তাহলে জিরো রে এক দিয়ে ভাগ দিলে সবসময় পাওয়া যায় হলো শূন্য। শূন্যরে কোনো সংখ্যা দিয়ে ভাগ দিলে সেটা পাওয়া যায় কি শূন্য। তাহলে এখানে লিখলাম শূন্য। পরবর্তী যে সংখ্যাটা আছে সেটা হলো সাইন, সাইন থেটার মান লিখবো এবং তারপরে লিখবো আমরা কস থেটার মান। তাহলে সাইন থেটার মান কত আছে এখানে? হাফ, এবং কস থেটার মান কত? Root three by two. এক্ষেত্রে চারটা সংখ্যা এইভাবে ভাগ থাকলে আমরা গুণ করতে বা কিভাবে নির্ণয় করি সেটা হলো প্রথম সংখ্যা বসাতে হয়, গুণ দিয়ে পরের সংখ্যাটা পরের ভগ্নাংশটা উল্টো করে লিখতে হয়। এখানে এই টু এই টু কাটা যায়, তাহলে থাকে ওয়ান বাই রুট থ্রি। তাহলে ট্যান তিরিশ ডিগ্রির মান পেলাম ওয়ান বাই রুট থ্রি। পরবর্তী যে সংখ্যাটা আছে সেটা হলো ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান। ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান হলো সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি ভাগ কস পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান আমরা কি পেয়েছি? আমরা পেয়েছি root one by root two এবং কস পঁয়তাল্লিশ ডিগ্রি মানও পেয়েছি ওয়ান বাই রুট টু। যেহেতু সেম সংখ্যা দিয়েই উপর নিচে ভাগ যাচ্ছে সেহেতু এর মান হবে সবসময় ওয়ান। তাহলে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান পেলাম আমরা ওয়ান। এরপরে ট্যান ষাট ডিগ্রি বা সিক্সটি ডিগ্রি এর মান কিভাবে নির্ণয় করবো? এর মানও ঠিক একইভাবে। কিভাবে? সাইন থিটার মান কত আছে ষাট degree? Root three by two.
রুট থ্রি বাই টু এবং কস থিটার মান আছে ওয়ান বাই টু। তাহলে এটা কিভাবে নির্ণয় করব? উপরের সংখ্যা উপরের ভগ্নাংশ পাশে লিখলাম, গুণ পরের ভগ্নাংশ উল্টাই দিলাম। তাহলে এখানে উপরের টু এবং নিচের টু কাটাকাটি হয়ে যায়, থাকে শুধু রুট থ্রি, নিচে যে ওয়ান থাকে সেটা লেখা লাগে না, তাহলে শুধু রুট থ্রি, অর্থাৎ ট্যান সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি। এরপর tan ninety degree, tan ninety degree, tan ninety degree নির্ণয় করতে গেলে প্রথমে sine theta by cos theta, sine থিটার মান আছে ওয়ান, কস থিটার মান আছে জিরো। আমরা জানি কোনো সংখ্যাকে জিরো দিয়ে ভাগ করলে সেটা সবসময় অসংজ্ঞায়িত বা হয় বা ম্যাথ এরর, অসংজ্ঞায়িত। তাহলে সাইন কস ট্যান তিনটা কিন্তু আমাদের হয়ে গেল। এখন আমরা করব কট। আমরা জানি সূত্র হলো কট থেটা সমান সমান ওয়ান বাই ট্যান থেটা, অর্থাৎ ট্যান থেটার যে মানগুলো আমরা পেয়েছি কট থেটার মান হবে ট্যান থেটার ঠিক তার উল্টো, অর্থাৎ ওয়ান দিয়ে ওয়ানের নিচে ট্যান থেটার মান ভাগ দিলে যাবে সেটা। এখন কট থেটার মান ট্যান এর উল্টো, তাহলে ট্যান থেটার মান আছে জিরো, তাহলে ওয়ান ভাগ জিরো। কোনো সংখ্যাকে ওয়ান কে কোনো সংখ্যা জিরো দ্বারা ভাগ দিলে সেটা সবসময় অসংজ্ঞায়িত হয়, যেমন এটা হয়েছিল। তাহলে এটারও প্রথমে কি হবে, এটা ম্যাথ এরর, ম্যাথ এরর। পরবর্তীতে তিরিশ ডিগ্রি আছে, সেখানে সাইন কস বাই সাইন বা ট্যান এর উল্টো, ট্যান আছে one by root three, one by root three এর উল্টা হলো শুধু রুট থ্রি, তাহলে কট থেটা হবে শুধু রুট থ্রি। পরবর্তীতে ওয়ান আছে, তাহলে ওয়ান এর উল্টো সবসময় ওয়ানই হয়, তাহলে ওয়ান বাই ওয়ান যদি দিই তাহলে তখন সেটা শুধু ওয়ানই হবে, ওয়ান বাই ওয়ান সমান সমান ওয়ান, তাহলে এখানে সেটা ওয়ান। এরপরে রুট থ্রির উল্টো ওয়ান বাই রুট থ্রি, এভাবে তে কট থেটা সমান সমান সাইন কট থেটা সমান সমান ওয়ান বাই ট্যান থেটা সমান সমান ওয়ান বাই ট্যান থেটার মান আছে রুট থ্রি, তাহলে ওয়ান বাই রুট থ্রি এইভাবে। পরের সংখ্যা হবে ট্যান থেটা ম্যাথ এরর, একে বিকেল একে ভাগ করলে হয় জিরো। কারণ এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে ট্যান আর কট, সাইন আর কস, সাইন যেভাবে গেছে কস ঠিক তার বিপরীত ভাবে আসছে, এবং ট্যান থেটা ঠিক যেভাবে গেছে কট থেটা তার ঠিক তার উল্টো ভাবে আসছে। এভাবেও তুমি মনে রাখতে পারো। এরপর শেখো সেক এবং কোসেক। আমরা সূত্র জানি হলো ওয়ান বাই ট্যান থেটা, আমরা জানি সেক থেটা সমান সমান ওয়ান বাই কস থেটা, অর্থাৎ কস থেটা যে মানটা আমরা পাইছি সেই মানটা যদি ওয়ান বাই নিচে বা ওয়ান দিয়ে সেই সংখ্যা দিয়ে ভাগ দিই তাহলে আমরা পাবো সেক থেটা। এখানে জিরো ডিগ্রির ক্ষেত্রে ওয়ান বাই কস থেটার মান হলো ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান দিয়ে ভাগ দিলে সবসময় ওয়ানই পাওয়া যায়, তাহলে সেক থেটা জিরো ডিগ্রির মান হলো ওয়ান। এরপরে sec theta thirty degree, sec theta thirty ডিগ্রির ক্ষেত্রে আমরা কস থেটা যে থার্টি ডিগ্রি যে মানটা পাইছি সেই মানটা দিয়ে ভাগ দেবো। এখানে কস থেটা থার্টি ডিগ্রি মান রুট থ্রি বাই টু, তাহলে ওয়ান ভাগ রুট থ্রি ভাগ টু। এখানে যদি উল্টে দেয় অর্থাৎ সাইন কস থেটা দেওয়া হবে সেক থেটা ঠিক তার উল্টো হবে, তাহলে এখানে যদি উল্টা করি তাহলে one by root three by two হলে টু বাই রুট থ্রি আছে, অর্থাৎ এর উল্টা কি রুট থ্রি বাই টু, এর উল্টা হবে টু বাই রুট থ্রি। এরপরে কস থেটা ফোরটি ফাইভ এর ডিগ্রির মান আছে ওয়ান বাই রুট টু, তাহলে সেক থেটার মান হবে রুট টু, শুধু রুট টু। এরপরে কস থেটার মান সিক্সটি ডিগ্রিতে আছে হাফ, তাহলে সেক থেটার মান হবে শুধু শুধু টু। এরপরে কস থেটা নাইনটি ডিগ্রি মান জিরো, এবং তাহলে সেক থেটার মান কত আসবে? আমরা জানি সাধারণত কোন সংখ্যাকে এখানে কস থেটার মান হলো কোথায় গেল, হ্যাঁ কস থেটার মান হলো এখানে জিরো, কোন সংখ্যাকে জিরো দিয়ে ভাগ দিলে সেটা সবসময় অসংজ্ঞায়িত হয় বা বা ম্যাথ এরর হয়, তাহলে এখানে কি হবে ম্যাথ এরর বা অসংজ্ঞায়িত। এখন বাকি বাকি আছে শুধু আমাদের কোসেক থেটা। আমরা জানি কোসেক থেটা সমান সমান one by sine theta, cosec theta সমান সমান one by one by sine theta. এখানে sine theta zero degree sine থেটার মান কত জিরো, তাহলে আমরা জানি কোনো সংখ্যাকে জিরো দিয়ে ভাগ দিলে সেটা সে তখন অসংজ্ঞায়িত হয়ে পড়ে, তাহলে এখানে এটা হবে ম্যাথ এরর বা অসংজ্ঞায়িত। পরবর্তীতে যেটা থার্টি ডিগ্রি আছে সেখানে কোসেক থেটার মান কত হবে? থার্টি ডিগ্রির ক্ষেত্রে কোসেক থেটার মান হলো ওয়ান বাই সাইন থেটা, অর্থাৎ হুম বা সাইন থেটার উল্টো, তাহলে সাইন থেটা যদি ওয়ান বাই টু হয় তাহলে কোসেক থেটা কত হবে? কোসেক থেটা হবে ঠিক এর উল্টা, মানে শুধু টু, তাই তো। এরপরে পঁয়তাল্লিশ degree one by root two, তাহলে ওয়ান বাই রুট এর উল্টা কি শুধু রুট টু, এবং রুট থ্রি বাই টু এর উল্টা টু বাই রুট থ্রি, এবং এখানে আছে ওয়ান, ওয়ান দিয়ে কোনো ওয়ান ওয়ান কে উল্টা করলে তখনই ওয়ান পাওয়া যায়। অর্থাৎ আমরা দেখলাম যে সাইন থেটা এবং কস থেটা সাইন যেভাবে যায় কস ঠিক তার বিপরীতভাবে আসে। ট্যান থেটা নির্ণয় করতে গেলে সাইন কে কস দিয়ে ভাগ দিলে যেটা পাওয়া যায় সেটা হলো ট্যান থেটার মান। কট থেটা ঠিক ট্যান থেটার উল্টো, ট্যান যেভাবে গেছে কট ঠিক তার বিপরীতভাবে আসছে।
এরপর সেক থেটা হলো ওয়ান বাই কস থেটা, এই সূত্রের মাধ্যমে আমরা জানছি, এবং কোসেক থেটা সমান সমান ওয়ান বাই সাইন থেটা। এখানে সাইনের যে মান পেয়েছি তাকে উল্টাই দিলে যে মান পাইছি সেটা হলো আমাদের কোসেক থেটা। এর মাধ্যমে আমরা খুবই সোজাভাবে বা সহজ সরলভাবে একদম সহজে এটা মনে রাখতে পারি। শুধু আমাদের প্রথম যে লাইনটা আছে সাইন থেটার যে মান, এটা শুধু মনে রাখতে পারলে এটা কিভাবে মনে রাখবো, এটা যে স্বাভাবিক কয়েকটা সংখ্যা লিখেছিলাম, তাকে ফোর দিয়ে ভাগ দিয়েছিলাম, তারপর তাকে রুট করেছিলাম, ওইভাবে আমরা শুধু সাইন থেটার মানটা নির্ণয় করতে পারবো। সাইন থেটার মান বের করার পরে বাকিগুলো একদম ইজিলি আমরা করতে পারবো। এবার আমরা আসো ক্যালকুলেটরের মাধ্যমে ব্যবহার করে কিভাবে খুব দ্রুততম সময়ে এটা বের করতে পারি, চলো দেখা যাক। এখন আমরা ক্যালকুলেটর ব্যবহার করে আরো দ্রুততম সময়ে মান নির্ণয় করব। ধরো প্রথমে আমরা সাইন জিরো ডিগ্রির মান নির্ণয় করবো, তাহলে যে sine zero equal to zero, sine zero degree মান আমরা জানি জিরো। এবার ধরো আমরা লাগবে sine thirty degree, sine thirty degree, এখানে সাইন থার্টি ডিগ্রির মান শূন্য পয়েন্ট ফাইভ বা হাফ। এখন তোমার লাগবে ধরো সাইন ফোরটি ফাইভ ডিগ্রি, তাহলে জিরো পয়েন্ট সেভেন জিরো। এখন কথা হলো সাইন ফোরটি ফাইভ ডিগ্রির মান তো আমাদের নিল ওয়ান বাই রুট টু, কিন্তু এখানে আমরা পেলাম জিরো পয়েন্ট সেভেন জিরো, তাহলে কি উত্তর ভুল? না। ধরো এখন আমাদের এটা জানি যে সাইন ফোরটি ফাইভ ডিগ্রির মান হলো ওয়ান বাই রুট টু, এটার মান জিরো পয়েন্ট সেভেন জিরো এবং সাইন ফোরটি ফাইভ ডিগ্রি এটার মানও সেভেন জিরো, অর্থাৎ মান একই। এখন ধরো আমাদের লাগবে সাইন সিক্সটি ডিগ্রির মান, তাহলে sine sixty degree equal to sine zero point eight six, অর্থাৎ root three by two same মান। এখান ধরো তোমার লাগবে ট্যান সিক্সটি ডিগ্রি, এর মান পাবা তুমি ওয়ান পয়েন্ট সেভেন থ্রি বা রুট থ্রির মানও সেম, তবে দেখো রুট থ্রি সেম মান। এখন ধরো তোমার লাগবে সেক জিরো ডিগ্রি, কিন্তু সেক জিরো ডিগ্রি এখানে দেখো কোথায় কোথাও সেক নাই, তাহলে তোমার কি করা লাগবে, তোমার আমরা জানি সূত্র কি, সেক সমান সমান ওয়ান বাই কস, তাহলে ওয়ান বাই কস, তাহলে কস জিরো ডিগ্রির মান হলো ওয়ান, এটা ভাগ দেবো ওয়ান দিয়ে, তাহলে ওয়ান আসে ওয়ান। এখন তোমার লাগবে ধরো কট কট থার্টি ডিগ্রি, কিন্তু কট থার্টি ডিগ্রির মান এখানে কট কোথাও নেই, কিন্তু আমরা সূত্র জানি কট সমান সমান ওয়ান বাই টেন, কিন্তু টেন থার্টি ডিগ্রির মান কত, tan thirty degree, tan thirty ডিগ্রির মান হলো zero point five seven seven. এখন তাহলে কট থার্টি ডিগ্রির মান কত, ওয়ান বাই অ্যান্সার বা ওয়ান বাই টেনের যে মান সেটা, তাহলে কত one point seven three, one point seven three, এটাই হলো কটের মান। এখন তোমার লাগবে ধরো কস নাইনটি ডিগ্রি মান, তাহলে এই যে কস এবার নাইনটি ডিগ্রি, তাহলে কত জিরো, কস নাইনটি ডিগ্রি মান জিরো হয়ে গেল। এখন তোমার লাগবে ট্যান নাইনটি ডিগ্রি, ধরো ট্যান নাইনটি ডিগ্রি, আমাদের ট্যান নাইনটি ডিগ্রি মানে সাইন নাইনটি ডিগ্রি বা cos ninety degree, cos ninety degree মান হলো জিরো, যেহেতু জিরোতে কোনো সংখ্যাকে ভাগ দিয়ে ভাগ দিলে অসংজ্ঞায়িত আসে, তাহলে এখানে আসলো ম্যাথ জিরো। এভাবে আমরা প্রত্যেকটা বের করতে পারি। এখন তো তোমার লাগবে কোসেক ফোরটি ফাইভ ডিগ্রি বা কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রি, এখন এটা কিভাবে বের করবো, কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রি হলো কোসেক সমান ওয়ান বাই সাইন, তাহলে আগে সাইন ফোরটি ফাইভ ডিগ্রি মান বের করবো, তারপরে ওয়ান ভাগ অ্যান্সার, এই যে ওয়ান পয়েন্ট ফোর ওয়ান, এটা এটা কিসের মান? এটা হলো কোসেক ফোরটি ফাইভ ডিগ্রি মান। এখন আমরা তো জানি যেটা চার্ট শিখলাম, ওখানে শিখলাম যে কোসেক ফোরটি ফাইভ ডিগ্রি মান হলো রুট টু। তো দেখো দেখি যে একই আছে কিনা, রুট টু সমান সমান ওয়ান পয়েন্ট ফোর ওয়ান, অর্থাৎ একই মান। এভাবে আমরা খুব অল্প সময় যেগুলো আছে sine, cos, tan, cot, sec, cosec প্রত্যেকটার মান দুই থেকে পাঁচ সেকেন্ডের ভিতরে নির্ণয় করতে পারবো। আশা করি এই ক্লাস করার পর এখন তোমার এই টপিক আর কোনো সমস্যা নেই। ক্লাসটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দাও এবং এবং শেয়ার করে দাও তোমার বন্ধুদের, এবং কমেন্টে জানাও যে পরবর্তীতে তুমি কোন টপিকের উপর ক্লাস দাও। খোদা হাফেজ।